সততার দাম হয় যে নিলাম। কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। ঘর খুলে দিস, জ্বর তুলে নিস, ভালোবাসা নয় মন্দ। আলো উজ্জ্বল গভীর অতল, আঁধারের রং বন্ধ। রাত দুপুরের খুব আদরের, নেশারা নিষেধ নয়। প্রেমের ঠিকানা নয় রাতকানা, অন্ধকারেও জয়। জলে খুব মনে, হৃদয়ের কোণে স্বপ্নরা বাসা বাঁধে, ভেঙে গেলে ঘর খুব দিনভর মনে মনে মন কাঁদে। সব ভুলে থাক, বুকে লিখে রাখ ব্যথার ওজন কত, সব মেপে নিস, সজাগ থাকিস, বাটখারা ঠিক তো। লোক বাটপার মিথ্যের আধার আপনার ভাগ বোঝে, মানবিক রায় আজ তা কোথায়, কে বা আর তা খোঁজে। যদি তা খুঁজিস তাহলে বুঝিস খুব বোকা তোর নাম। সততার দাম হয় যে নিলাম, ফলাফল ঠকলাম। নমস্কার।